Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই আপনাদের নিজের নিজের বাগান নিয়ে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার সমস্ত বাগান প্রেমিক ভাই বোন ও বন্ধুদেরকে নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আমি একটা ছোট্ট ইউটিউবার, আমার সঙ্গে একটু থাকুন, আমার বাগানটা একটু দেখুন, কেমন লাগছে একটু বলুন। আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই এই দৃশ্যটাকে সঙ্গে নিয়ে পরে আমি ভিডিওটা শুরু করলাম। আমাদের চারিপাশে এই যে বড় বড় গাছ রয়েছে, এরা তো বৃষ্টির জল পেয়েই মানে বেঁচে থাকে। তাই বৃষ্টির জল যে কতটা দরকার, আমি তো আমার টবের গাছগুলোকে প্রতিদিন জল দিই বৃষ্টি না পড়লে। আর বৃষ্টির জলের জন্য তো ওরা কাঙাল হয়ে থাকে, ওরা উদ্গ্রীব হয়ে থাকে কখন বৃষ্টির জল পাবে। আর বড় বড় গাছগুলো তো আমাদের পক্ষে জল দেওয়া সম্ভব নয়, তো বড় বড় গাছগুলো এই বৃষ্টির জলের উপরে নির্ভর করে। আমার এই টব থেকে আমি এখন কেটে নিচ্ছি আমার কিছু পুঁই শাক। তো পুঁই শাকটা আমি রান্নাতে দেবো বলে কাটছি। আমার অ্যালামন্ডা গাছটার প্রতি বলতে গেলে তো অনেক কথা বলা হয়ে যাবে, আমি ওটাকে নিয়ে একটু পরেই বলবো। একদম ছোট গাছকে নিয়ে এসেছিলাম, তো গাছটাকে এত ফুল দিচ্ছে যে ওই ফুল দেখতে দেখতে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, তাই আপনাদেরকেও দেখাচ্ছি। আমি প্রচুর প্রতিদিন ঠাকুরকে ফুলগুলো তুলে তুলে দিই, আর প্রতিদিন প্রচুর ফুল ফোটে। সেটাই একটা মানে দেখার বিষয় যে ফুল তুললে যে ফুল ফুটবে না তা নয়, ফুল যত তোলা হবে ততই ফুল ফুটবে। আর ঠাকুরের পায়ে তো দেওয়া আমাদের বাঙালি ঘরে এটা হয়েই থাকে। আমাদের এই পুঁই শাকটাকে কাটলাম আমি, পুঁই শাকটার সঙ্গে আরও একটু কাটবো হচ্ছে আমার অরিগ্যানো পাতা। অরিগ্যানো পাতাটা এরকম ঝোলে দিয়ে বা তরকারিতে দিয়ে খেলে পরে অরিগ্যানো পাতার গুণাগুণটা যেমন যায় এবং খাওয়াটাও খুব ভালো। আর অরিগ্যানো পাতাটা আমি কেটে কেটে মাঝে মধ্যেই অন্য অন্য জায়গায় লাগিয়ে দিই, লাগিয়ে দিলে প্রচুর অরিগ্যানো হয়ে যায়। এটা তো ডাল থেকেই হয়, আপনারা তো জানেন। আমি এটা ডাল থেকেই করেছি। এই গাছটা প্রথমেই আমি মানে একটা জায়গায় ডাল থেকে পেয়েছিলাম, তো নিয়ে এসে লাগিয়ে দিয়েছি, প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে। যেখানে সেখানে একটু ডাল কেটে লাগালে পরেই অরিগানো মানে গাছ হয়ে যাচ্ছে। তো আমরা এগুলো তো অনেক টাকা দিয়ে কিনতে চাই, কিন্তু আপনারা হয়তো জানবেন না যে এটা ডাল থেকেই হয়ে যায়। আমি আমার এটাই জানানোর উদ্দেশ্য, যেই গাছগুলো ডাল থেকে হয় সেগুলো আপনারা ডাল থেকে লাগান, এবং যেগুলো অবশ্যই কেনা দরকার সেগুলো কিনতেই হবে, কারণ নার্সারিগুলোর কাছেও তো আমাদের যেতে হবে। তবে আমার বেশিরভাগ গাছই ডাল থেকে করা, কিন্তু এই গোলাপ গাছটা এটা আমি কিনেছিলাম। আর আমার দেশি গোলাপও আছে, সেটা আমার ডাল থেকে করা। বেশিরভাগ ধরনের এই গোলাপ গাছগুলো আমি কিনেছিলাম, আর কিছু ফলের গাছ এগুলোও আমি কিনেছিলাম। লাকি ব্যাম্বুটা দেখছেন, এটা আমার প্রথম গাছ কেনা অনলাইন থেকে। অনলাইনে যে ডিজাইন করে যে গাছটা বিক্রি হয় লাকি ব্যাম্বুর, ওটা দেখে আমার প্রচণ্ড লোভ লাগতো।
তো ওটা আমি কিনেছিলাম। এখন আমার লাকি ব্যাম্বুতে পুরো বাগান ছেয়ে গেছে। আমি যেদিকে মানে পারি লাকি ব্যাম্বু বসিয়ে দিই। আর এই গোলাপ গাছের যে কুড়িগুলো, এগুলো কেটে দেওয়া প্রচণ্ড দরকার। এগুলো কেটে দিলে পরে গোলাপ মানে ফুলটা প্রচুর ফুটবে। আমি দেখেছি অধিকাংশ গোলাপ মানে যারা গাছ লাগায়, ছোটোখাটো যারা গাছের বাগান করে, তারা গোলাপের ওই কুড়িগুলোকে কেটে দেয় না, তো দেখতেও খুব বাজে লাগে। আর কুড়িগুলো কেটে দিলে পরে ফুলটাও প্রচুর আরও আসবে। তো আমি এটাকে মেনটেন করার চেষ্টা করি যে কুড়িগুলো কেটে ফেলে দিই। আর এই অ্যালামন্ডাতে এত ফুল দিচ্ছে। আর হলুদ পাতা, একদম হলুদ পাতা থাকলে কিন্তু গাছ ভালো লাগে না। যতটা সম্ভব পারি এসে এসে টাইম দিয়ে হলুদ পাতাগুলোকে তুলে ফেলে দিই, মানে ওগুলো ভেঙে টেঙে দিই। আর এখানে আমার আছে কাঠচাপা, আছে কামরাঙা, আবার এই কালারে অ্যালামন্ডা। তো বাগান দেখে আপনাদের কেমন লাগছে একটু বলবেন। বাগানের পেছনে আমাদের প্রচুর খাটনি আছে। আমাদের এক বছরের বাগান, আমরা প্রচুর মানে শ্রম দিয়ে পারি। এই মানে কামরাঙা গাছটা আমরা একদম ছোট্ট বসিয়েছিলাম, এই বছরে মোটামুটি এক বছর হয়নি, এক বছরের মাথায় ও মোটামুটি 30-35টা ফল দিয়েছে। আগের বছর দিয়েছিল 10টা, আর এই বছরে দিয়েছে ও 30-35টা। তো আমার গাছকে নিয়ে তো আমি প্রচণ্ড মানে আমার ভালো লাগার জায়গা এটা, আমার গর্ব, আমার অহংকার, যেটাই বলবেন, গাছ আমার সব কিছু। অনেকে অনেক কিছু নিয়ে অহংকার করে, তো সেগুলো নিয়ে অহংকার না করে মানুষ যদি একটা জীবনকে, একটা প্রাণকে নিয়ে অহংকার করে, সেটার মধ্যে অহংকার করা খাটে। আমি তার মনে করি আমি সেটা যোগ্য অহংকার করছি। যাদের যাদের আমি চ্যানেল দেখি, প্রচণ্ড গাছ নিয়ে একটা আদরের ভালোবাসার জায়গা, তাদের চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করি এবং তাদের পাশে থাকি। এটা আমার ভালো লাগার জায়গা। আমিও যারা এই বাগানকে ভালোবাসে তাদের সঙ্গে থাকতে আমারও খুব ভালো লাগে। তো এরকমভাবেই আমার বাগান, এরকমভাবেই আমার দিন কেটে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।